এ জীবনে ওরে যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, একেবারে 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 যারে আমি হারাইলাম এ জীবনে, একেবারে যারে আমি হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মুখের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজে পোড়া মারিলাম, নিজের হাতে নিজে মাথা পোড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমারে দেখিয়া সাজিয়া থাকো, কাছে তোমার নাই বা পেলাম দূর হতে দেখো, তোমায় দেখা মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় না দূর হইতে দেখবো। হাতে ধরে খুঁজা পেলাম পাগল পারজানা, তারে আমি তারে আমি তারে আমি একেবারে হারাইলাম, তারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা তোমারে দেখিলাম, কেন হলো দেখা তোমারে দেখিলাম, তারে আমি একেবারে হারাইলাম। এ জীবন এ অনিল,
এই তোদের সাথে ওই আমেরিকা আছে, আমেরিকা।
এই দেখো আমাদের মাস্টার যখন মারা গেছে, চলো আমরা হচ্ছে মাস্টারকে দেখতে যাবো।
হ্যাঁ
আজকে আমরা কোনো লেখাপড়া করবো না করবো।
তাই এই চলো
এই মুখ সামনে কথা বলবি।
তোদের মাস্টার সম্পূর্ণ দায়িত্ব আমাকে দিয়ে গেছে।
আরে কি দায়িত্ব
আরে টিভির খবরে দেখিস নি, সেদিন ওই হেলিকপ্টারে চড়ে যাতে চামচিকার সাথে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে মাস্টার মারা গেছে। তারপর তোরা হয় তারপর তোরা মাস্টারটা যাবে।
তাই নাকি? এই দেখো তোমাকে যে স্কুলে দায়িত্ব দিয়ে গেল, কখন বলেছে, কখন তোমাকে স্কুলে দায়িত্ব দিয়ে গেল?
হ্যাঁ আরে সেখান থেকে ফোন করেছিল, ফোন করেছিল, ফোন করেছিল।
ও মারা যাবার আগে তোমাকে ফোন করেছিল, কয় মিনিট আগে ফোন করেছিল অনিতা।
হ্যাঁ হ্যাঁ তো ঘটনা আছে এখন তোদের পড়ে গেল। আমার আমার দেও আমার।
ও তাই নাকি? বেশ, দেখো পায়ে পরে পায়ে হাত, তাতে নেই কোনো অপরাধ। আজকে আমরা যখন স্কুলে এসেছি, আমরা সকলে মিলে আজকে স্কুলে লেখাপড়া করে যাবো।
তাই হবে।
কালকে থেকে আর স্কুলে আমরা কখনোই ফিরে আসবো না।
এই লক্ষিন্দর, লোককে তো হয়েছে পড়াটা নিয়া
এই নাও স্যার।
পরদিন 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 এই মাস্টার কি দিছে?
সরিয় সরিয়া হাস্যই দীর্ঘই।
মাস্টার জানে রে তোমার এত বড়ি হয়েছে, তোমার ধরে ইংরাজি শিক্ষা শিখতে হবে।
এই অনিল, এই দেখো মাস্টার আমাদের যেটা দিয়েছে আমরা সেটাই বলতেছি।
এই ওরা মাস্টার হলো, ওরা মাস্টার ইংরাজি শিক্ষা জানে।
আরে স্যার কি পড়া করতে হবে তাই নাকি?
আরে ইংরাজি তোরা এত বড়ি হয়েছিস, তোরা ইংরাজি শিখতে হবে।
আচ্ছা তুমি দাও আমরা শিখি।
তোর কাছে বইটা লে, আমার কাছে দেয়া।
এটা রাখ।
আর
বল, দুটা খারাপ, এরা কাক, ওই ঢুকে দিলে সারা রাত।
দুটা খাড়া একটা কাঠ ঢুকে দিলে সারা রাত।
কথাটা মনে থাকবে তো?
এটা কি পড়া হলো?
এই হসু তো লোককে তোকে বেন বুদ্ধি কিছু নাই। ঘটনা হবে আমি যেটা পড়া দিচ্ছি ওরাই পড়।
আচ্ছা ঠিক আছে।
এই তারা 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 আমাকে এবার শুনে দিনি, বলতে নি।
দুটা খাড়া একটা ক্যাট,
আরে কি কত আমি কিছু শোনা পাচ্ছি না রে।
দুটা খাড়া একটা ক্যাট ঢুকে দিলে সারা রাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখ, ওখানে যা বসে থাকে মুখস্থ কর। হে বেউতে এদিকে আয় তুমি।
এই ক্ষমতা আমাকে বিয়ে দেওয়া হবে না, আমি তো বেহুলা সুন্দর।
দুটা খাড়া একটা ক্যাট ঢুকে দিলে সারা রাত।
কি নাম, কি নাম বললি?
আরে বেহুলা সুন্দর,
অত বড়ি নাম ওর মুখে ঢোকায় হাউসা।
আরে বেহুলা বলে ডাকলেই হবে,
তাই আসাম এটা পাউনে বেউতা করে ডাকবো। এদিকে আয়।
বেহুলা বলে ডাকলে হবে।
আরে খাতাটা রাখ আমার এখানে রাখ।
আচ্ছা এটা রাখলাম।
আচ্ছা বল তোর পড়াটা বল দিবি।
আমাকে ছাড় পাওয়া যাচ্ছে ক খ গ ঘ ঙ।
আরে তোরা তো মহিলা মানুষ, তোদের গাঁওতে আমি হাত দিতে পারবো না। ঘটনা তোদের মাস্টার লেখা পড়াই জানা না।
কেন?
তোরা এত বড় ইংরাজি শিক্ষা দিবে না?
ও তাই নাকি?
হ্যাঁ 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 ঘটনা আছে এখানে খাতাটা রাখ, আমি পড়া দিচ্ছি।
ইংরাজি হচ্ছে ট্রান্সলেশন। আরে কি রকম? আচ্ছা পড়া দেও।
বল, দুই ধারে বল।
এটা কোনো বইতে লেখা নেই।
আরে আছে আছে, হ্যাঁ বল।
তাই নাকি? বলছি দুই ধারবা বলতে না স্বামী থাকে যতদিন, ঠিক আমাদের বই পুস্তকের কোনো জায়গায় লেখা নাই।
মধ্যে নাল, স্বামী যতদিন দিতে হয় ততদিন। আর তো দেখছি তোর বাবা এমনি তোর নামটা বেউতে রাখেনি।
বেহুলা রেখেছে।
আরে ওটা নাম আমার মুখে ঢোকাই আসে না, তুই বলি বুঝিস না কেন? তোকে আমি বেউতা বলেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি এরপরে মুখস্থ করি।
এই কুত্তি দিতে এদিকে আইনি, তোর পড়া কি দিছে, কি পড়া দিছে বল দিবি।
সারে সারে আর হাসি দীর্ঘ।
কি কত বই কি শোনা পাচ্ছ, দূরে দূরে না তো।
আরে সারে সারে হাসি কি করি?
আরে এটা পড়ালো এই খানা দিয়া।
ও সখী, এলা বলে পড়া নয় বলে।
আবার কি হয়েছে? আরে অলিজা
এই এই কুতকুতিতে সাপ মুততেও সেনা রে। শোন মুই যেটা পড়া যায় সেটা শোন।
ভগবান
নেয়ার বের নেয়ার বের
নাড়বেন নাড়বেন যতক্ষণ।
থুদা দেয় দত্তন কথাটা বলবি আজকে।
ও সখী, আরে অনিল কি বলে জানো? অনিল বলেছে নাড়বেন নাড়বেন, সন্ধ্যায় না সন্ধ্যায় না, খুদা দেয় যতক্ষণ সন্ধ্যায় ততক্ষণ।
এসব কিন্তু আমাদের বইয়ে লেখা নেই। তারপরে এখন অলি মাস্টার হয়েছে, আমাদের যা করে দেবো আমরা তাই মেনে নেব।
এই তার চুপচাপ করে বসে পড় পড়াশি। ভাতারের ভাত খাম।
হ্যাঁ স্যার, অনিল বলেছে।
অনিল কি জন্য বলবে আমি মারা গেছি? আপনি আমি মারা গেলে তো আপনারা তো শুনতে পাবেন তো। হয়, ও কান ধরে নিয়ে আসেন।
এ আলেম,
এই লোক কান ধরে নাই, বেউতার লোক কান ধরে
এই না
স্যার কি বলছি স্যার?
কি বলছো? দেখে আমি বলে মারা গেছি।
আপনি বলে মারা গেছেন স্যার।
আমি বলিনি স্যার,
স্যার সত্যি বলছে স্যার, আপনি বলে মারা গেছেন।
আমি সত্যি বলছি, বলিনি স্যার।
আবার সত্যি বলছো?
হ্যাঁ স্যার।
এই শোনো,
বলো স্যার।
এগুলা মিথ্যা কথা বলছো কেন?
মিথ্যা কথা বলিনি স্যার।
আবার মিথ্যা কথা বলনি?
স্যার ওই সেদিন হেলিকপ্টার চলে যাতে একটা মাস্টার মারা যায়নি, ওই চামচিকার সাথে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয়নি।
হ্যাঁ গেছে তো, ওটা তো ওই ওই অন্য মাস্টার।
ও আমি মনে করি আপনি স্যার, ওরা এক বলছি, ওরা এক
ও না না,
স্যার
বলছি।
হ্যাঁ ওটা বলবে কেন?
ও আচ্ছা ঠিক আছে স্যার,
আমাদের মিথ্যা কথা বলবে?
আর সে কথা আমাদের বললেই তো হয়,
হ্যাঁ সে কথা বললে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আমরা বুঝতে পারিনি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে বসুন। দেখি নগিন্দা তোমার পড়া।
দুটা খাড়া একটা ক্যাপ ঢুকে দিলে সারা রাত। অনিল স্যার
অনিল, এই দেখে পড়া কে দিয়েছে?
হ্যাঁ স্যার, আমি দিইনি স্যার,
কেমন আছো?
আমি দিইনি
সত্যি কথা স্যার দিছে,
আবার মিথ্যা কথা বলছো?
স্যার, আমি মিথ্যা কথা বলতে পারি স্যার।
না মিথ্যা কথা
সাড়ে বাইশ বছর আপনার এই স্কুলে আমি পড়ে আছি, কিভাবে আমি মিথ্যা কথা?
না, এগুলা মিথ্যা কথা বলছো কেন?
সত্যি কথা স্যার।
এরা সবাই বলতেছে পড়া দিয়েছো তুমি, আর তুমি মিথ্যা কথা বলছো।
এরা মিথ্যা কথা বলে স্যার। সব জায়গার ছেলেরা সবসময় মিথ্যা কথা বলে।
না না না, মিথ্যা কথা বলবো না, তুমি মিথ্যা কথা বলছো।
আচ্ছা তুমি বসো।
দেখি দেখি মা বেউলা তোমার পড়া।
জি স্যার, আমাকে পড়া দিয়েছে স্যার। দুই ধারে বাল মধ্যে লাল, স্বামী থাকা যতদিন দিতে হয় সবদিন স্যার।
পড়া কে এই পড়া কে দিয়েছে?
অনিলটা দিয়েছি স্যার।
অনিল, অনিলের কান ধরিয়ে আছে এখানে।
ওরে আইছো আইছো অনিল গো
ও দুটো মাংস পিণ্ড নন্দ ভণ্ড,
আমার কাছে রে, বসাই ডাকে রে।
ও ভাই করিলে এই বেউটা তুই যা করবি করবি আমার।